যেন হারিয়ে না যায়, ইতিহাসটাকে ধরে রাখা উচিত এবং শ্রদ্ধার সাথে এটা আমাদেরকে স্মরণ করতেই হবে। আজকে আমাদের এই বসাটাও ওই ত্যাগের বিনিময়ে। ওই ত্যাগটা না হলে আমার নিজেরও অবস্থা কি হতো আল্লাহ ভালো জানে। এখানে আমরা যারা আছি কে কোন অবস্থায় থাকতাম সেটা আল্লাহ ভালো জানে। কাজেই আমাদের শহীদরা এবং জীবন্ত শহীদরা আমাদের অ্যাসেট, তারা আমাদের বোঝা নয়। এই স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। আমাদের সম্পদকে মুখে নয়, বাস্তবেই সম্মান দেখাতে হবে। সরকার এবং জাতির পক্ষ থেকে সেটা যেন নিশ্চিত করা হয়। এ বিষয়ে নিশ্চিত করতে হলে তিনটা জিনিস প্যারালাল চলতে হবে: বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে, আমরা বিশ্বাস করি। গত 26 তারিখ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সেখানে শহীদ পরিবার সোসাইটির একটা আয়োজন ছিল। দুই চারজন বক্তব্য রেখেছেন, পুরোটা শুনতে পারিনি আমার অসুস্থতার কারণে, আংশিক শুনে আমি চলে গেছি। তাদের প্রত্যেকে অত্যন্ত সিংহের মতো গর্জন করে বলেছেন, বিচার না দেখা পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। শত শত মানুষ যাদেরকে হত্যা করা হয়েছে, হাজারো মানুষ যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের সকলের বিচার করে তারপরে নির্বাচন হোক, তারা তা বলেননি। তারা বলেছেন যারা জঘন্য অপরাধী তাদের বিচারটা অন্তত দুই চারটা হলেও আমরা নিজ চোখে দেখতে চাই। বিচারটা ঠিকমতো হোক। তবে আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলবো যে ও বিচার আমাদের উপর করা হয়েছে, দল হিসাবে আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে, এ ধরনের কোনো বিচারও দেখতে চাই না। বিচারটা যেন শতভাগ ট্রান্সপারেন্ট এবং ন্যায্যতার ভিত্তিতে হয়। এবং পার্সোনালি আমি বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কোনো অপরাধী পার পাবে না ইনশাআল্লাহ। যারা মানুষ খুন করেছে তারা তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাবে এবং বিচারহীনতার অথবা বিচারকে ধামাচাপা দেওয়ার যে সংস্কৃতি সেটা দূর হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই প্রক্রিয়ায় আমাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে। আপনজন হারানোর বেদনা আমরা বুঝি, কিন্তু যারা নিজেকে হারিয়ে বসেছেন, এই যে ছেলেটাকে দেখানো হলো, শুধু দুটো চোখ না থাকার কারণে গোটা বিশ্ব তার জন্য অন্ধকার। সে কি একা? আমাদের হিসাব মতো এই সংখ্যাটা 500-র কাছাকাছি যারা চোখ হারিয়েছে, হাত পা হারিয়ে মেরুদণ্ডে আঘাত পেয়ে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে পড়ে প্যারালাইজ হয়ে কাতরাচ্ছে, এই সংখ্যাটা 250-র উপরে যারা বিছনায় পড়ে আছে, আর যারা জীবন্ত লাশ হয়ে ঘুরছে সেই সংখ্যাও 5,000 কম নয়। আপনারা অনেকে জানেন, ইতিমধ্যে আমাদের সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এই জুলাই যারা শহীদ হয়েছেন তাদের প্রোফাইলটা আমরা অন রেকর্ড নিয়ে আসার চেষ্টা করেছি। আমি সরকারকে অনুরোধ করব, এই কাজটা পূর্ণাঙ্গ যথার্থতা পাবে যদি সরকারি উদ্যোগে এটা হয়। আমরা আমাদের দিক থেকে পূর্ণ সহায়তা দিব ইনশাল্লাহ, যা আমাদের কাছে ম্যাটেরিয়ালস আছে তা দিয়ে, এবং আরও যা প্রয়োজন আছে আমাদের পক্ষে সম্ভব সঙ্গত সব কিছু দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল জাতিসংঘের একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপি থেকে আক্তার। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং মির্জা ফখরুল ও আক্তারের তিনটা ভিডিও ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজস্ব পেজে আপলোড করেন। সর্বপ্রথম আপলোড করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভিডিও। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভিডিও আপলোড করার পর পরে আমিরে জামাতের ভিডিও আপলোড করে। তো আপনারা স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমি যখন ভিডিও বানাচ্ছি তার কিছু আগে আমি এই স্ক্রিনশটটা নিয়েছি, আপনারা পাশাপাশি দুইটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো দেখেন, এখানেই পার্থক্য দেখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বড় দলের, কথিত তারা বলে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় দল, তো বড় দলের একজন মহাসচিবের বক্তব্যের লাইক কমেন্ট শেয়ার দেখেন, আর ছোট্ট দল জামাতে ইসলামের আমিরের বক্তব্যের লাইক কমেন্ট শেয়ার দেখেন। এখান থেকে আপনারা একটু বিবেচনা করে নেন যে কার গ্রহণযোগ্যতা কতটা বেশি। তো দর্শক, ওই জাতিসংঘের যে প্রোগ্রামটা হয়েছে ওখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান 15 মিনিটের মতো বক্তব্য দিয়েছে। অসাধারণ একটা বক্তব্য, যা ভিডিওর শুরুতে সামান্য অংশ আপনারা শুনলেন। তো দর্শক, এখন আপনাদের এই পুরো ভিডিওটা দেখাবো। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, কারণ এই ভিডিওটা শুধু বাংলাদেশে নেই, এটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গিয়েছে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অ্যান্ড গুড আফটারনুন। মাননীয় প্রধান উপদেষ্টা, মঞ্চে বসা রাজনৈতিক দলসমূহের সম্মানিত নেতৃবৃন্দ, জুলাই 24-এ ক্ষতিগ্রস্ত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সামনে বসা সম্মানিত অতিথিবৃন্দ, শহীদ এবং আহত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি আজকের আয়োজক সংস্থা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের কান্ট্রি অফিসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছু আশঙ্কা, ব্যথা এবং কিছু আকাঙ্ক্ষা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি। 15.5 বছর জাতির উপরে অত্যাচারের যে স্টিম রোলার চলেছে, এর দ্বারা অনেকেই ভিক্টিমাইজড হয়েছে। জুলাইটা ছিল তার শেষ পরিণতি। শুরুটা ছিল কার্যত 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় 57 জন দেশপ্রেমিক, চৌকস, প্রতিশ্রুতিশীল বিভিন্ন পর্যায়ের সামরিক কর্মকর্তাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের উপর ফ্যাসিজমের থাবা শুরু হয়। তারপরে একে একে রাজনৈতিক দল, প্রথমে আমাদের দলটাকে দিয়েই শুরু করা হয় এবং শেষ পর্যন্ত যারা অপোজিশনে ছিলেন তারা কেউ বাদ পড়েননি। শুধু রাজনৈতিক দল নয়, এ দেশের আলেম সমাজ, সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, ব্যবসায়ীরা কেউই কিন্তু ফেসিবাদের থাবা থেকে বাদ পড়েননি। অনেক সাংবাদিকের জীবনও চলে গিয়েছে, আবার কাউকে কাউকে জেলের ভাত খেতে হয়েছে। এমনকি হিউম্যান রাইটস নিয়ে যারা কাজ করেন তাদেরকেও সত্য কথা বলার জন্য জেলে থাকতে হয়েছে। এর পাশাপাশি নূতন আরেকটা সংস্কৃতি বাংলাদেশ দেখেছে, যেটাকে বলা হয়েছে আয়নাঘর। এ সংস্কৃতি এর আগে বাংলাদেশ কখনো দেখেনি এবং ব্যক্তিগতভাবে আমি নিজেও তার সাক্ষী। শেষবার 22-এর 12 ডিসেম্বর যখন আমাকে গ্রেফতার করা হয়, যে জায়গাটায় আমাকে রাখা হয়েছিল, এমন কিছু মানুষ, কিছু মুখ আমি দেখতে পেয়েছিলাম যাদের মুখে বিষণ্ণতার প্রচণ্ড ছাপ। পরবর্তী পর্যায়ে জেলে যখন গিয়েছি তখন সেই মানুষগুলা কেউ কেউ এগিয়ে এসে বলেছে, আমরা ওই দিন ওই রাতে অমুক জায়গায় আপনাকে দেখেছি। জিজ্ঞেস করেছিলাম আপনি কোথায় ছিলেন? বলে যে আমি ওখানেই ছিলাম। কত সময় ছিলেন? হাসতে হাসতে বলে, কত সময় নয়, ঘন্টা নয়, দিন নয়, মাস নয়, আমাকে জিজ্ঞেস করুন আমি কয় বছর ছিলাম। অথচ আমাদের আইনে স্পষ্টভাবে ডিরেকশন দেয়া আছে, কাউকে গ্রেফতারের 24 ঘন্টার ভিতরে অবশ্যই তাকে আদালতে তুলতে হবে। কিন্তু না, তারা আদালতের মুখ দেখেননি। তারা জানেন না তাদের পরিবার পরিজন কে কিভাবে আছে, পরিবার জানে না তার আদৌ বেঁচে আছে কিনা। আমি সকল আয়নাঘর দেখিনি, আমি যেটা দেখেছি আমি বুঝতে পেরেছি এটি মধ্যম মানের, এটি চরম নিকৃষ্ট মানের নয়। সেই জায়গাগুলোতে কি হয়েছে সে কাহিনী যারা ভুক্তভোগী তারাই ভালো বলতে পারবেন। রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান থেকে বারবার তার প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তার প্রতিকার আমরা পাইনি, করতে পারিনি। শেষ পর্যন্ত আমাদের যুব সমাজের অতি ছোট্ট এবং সাধারণ একটি দাবিকে নিয়েই তারা রাস্তায় নেমেছিল। অতীতের মতো একই খান্ডায় একইভাবে তাদের সেই দাবিকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। 15 জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি ছিল আনপ্রেসিডেন্টেড। এর আগে তার কোনো উদাহরণ ছিল না। রাজনৈতিক কর্মীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল। তারা একই সাথে আঘাত করেছে ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকেও বাদ দেয়নি। কার্যত এই মুভমেন্টটা এখান থেকেই মোমেন্টাম পেয়েছিল। এরপরে একে একে আবু সঈদের হত্যাকাণ্ড এবং বাকি হত্যাকাণ্ডগুলো শেষ পর্যন্ত জুলুমের অবসান করতে সক্ষম হয়েছে। আমি জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং কমিটিকে আমার দল এবং বাংলাদেশের মজলুম জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তারা স্বল্পতম সময়ে এগিয়ে এসেছেন এবং বাস্তবতা তারা তুলে আনার চেষ্টা করেছেন, কিন্তু তারা যেটুকু এনেছেন এটা আংশিক মাত্র, এটি পূর্ণাঙ্গ নয়। তার বাইরেও জুলুমের বিস্তর ক্ষেত্র রয়ে গেছে। আশার দিক, নূতন সরকার গঠিত হয়েছে ফ্যাসিজমের পতনের প্রেক্ষাপটে। বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন হয়েছে, বিচারক নিয়োগ হয়েছে, তদন্তকারী সংস্থা হয়েছে, প্রসিকিউশনও নিয়োগ হয়েছে। কিন্তু এটি সত্য, এখন এক বছর ছুঁই ছুঁই, এ সময়ের ভিতরে কিন্তু বিচার এখনো দৃশ্যমান হয়নি। আমরা বিশ্বাস করি এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন। সরকারের কাছে আমাদের অনুরোধ, এই এফোর্ট কি যথেষ্ট, নাকি এই জায়গায় আরো কিছু করার আছে? যদি আরো কিছু করার থাকে সেটিই তো করা উচিত। সারা বাংলাদেশে আমার মতো আপনারা অনেকে ঘুরেন, সব জায়গায় তো কান্নার রোল, কেউ আপনজন হারিয়ে আর কেউ নিজেকে হারিয়ে। আপনজন হারানোর বেদনা আমরা বুঝি, কিন্তু যারা নিজেকে হারিয়ে বসেছেন, এই যে ছেলেটাকে দেখানো হলো, শুধু দুটো চোখ না থাকার কারণে গোটা বিশ্ব তার জন্য অন্ধকার। সে কি একা? আমাদের হিসাব মতো এই সংখ্যাটা 500-র কাছাকাছি যারা চোখ হারিয়েছে, হাত পা হারিয়ে মেরুদণ্ডে আঘাত পেয়ে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে পড়ে প্যারালাইজ হয়ে কাতরাচ্ছে, এই সংখ্যাটা 250-র উপরে যারা বিছানায় পড়ে আছে। আর যারা জীবন্ত লাশ হয়ে ঘুরছে সেই সংখ্যাও 5000 কম নয়। আপনারা অনেকে জানেন, ইতিমধ্যে আমাদের সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এই জুলাই যারা শহীদ হয়েছেন তাদের প্রোফাইলটা আমরা অন রেকর্ড নিয়ে আসার চেষ্টা করেছি। শতভাগ নিশ্চিত না হয়ে আমরা একটা নামও সেখানে যোগ করিনি। আমাদের এই প্রক্রিয়া অব্যাহত আছে, এটাকে আমরা ক্লোজ করিনি। 12 ভলিউমের এই শহীদ স্মরণিকা আমরা সকলের হাতে পৌঁছে দিতে পারিনি, তবে আমাদের ওয়েবসাইটে বাংলা, ইংলিশ এবং আরবিতে ইতিমধ্যেই আপলোড করা আছে, সেটা কেউ ভিজিট করলে আমরা খুশি হব। আমরা এবার হাত দিয়েছি যারা জীবন্ত শহীদ তাদের জীবন নিয়ে, এই অন্ধ পঙ্গু হাসপাতালের বেডে পড়ে থাকা প্যারালাইজড, তাদের বিষয়টা তুলে আনার জন্য। আমি সরকারকে অনুরোধ করব, এই কাজটা পূর্ণাঙ্গ যথার্থতা পাবে যদি সরকারি উদ্যোগে এটা হয়।
আমরা আমাদের দিক থেকে পূর্ণ সহায়তা দিব ইনশাআল্লাহ, যা আমাদের কাছে ম্যাটেরিয়ালস আছে তা দিয়ে, এবং আরও যা প্রয়োজন আছে আমাদের পক্ষে সম্ভব সঙ্গত সব কিছু দিয়ে। ইতিহাস যেন হারিয়ে না যায়, ইতিহাসটাকে ধরে রাখা উচিত এবং শ্রদ্ধার সাথে এটা আমাদেরকে স্মরণ করতেই হবে। আজকে আমাদের এই বসাটাও ওই ত্যাগের বিনিময়ে। ওই ত্যাগটা না হলে আমার নিজেরও অবস্থা কি হতো আল্লাহ ভালো জানেন। এখানে আমরা যারা আছি কে কোন অবস্থায় থাকতাম সেটা আল্লাহ ভালো জানেন। কাজেই আমাদের শহীদরা এবং জীবন্ত শহীদরা আমাদের অ্যাসেট, তারা আমাদের বোঝা নয়। এই স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। আমাদের সম্পদকে মুখে নয়, বাস্তবেই সম্মান দেখাতে হবে। সরকার এবং জাতির পক্ষ থেকে সেটা যেন নিশ্চিত করা হয়। এ বিষয়ে নিশ্চিত করতে হলে তিনটা জিনিস প্যারালাল চলতে হবে: বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে, আমরা বিশ্বাস করি। গত 26 তারিখ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সেখানে শহীদ পরিবার সোসাইটির একটা আয়োজন ছিল। দুই চারজন বক্তব্য রেখেছেন, পুরোটা শুনতে পারিনি আমার অসুস্থতার কারণে, আংশিক শুনে আমি চলে গেছি। তাদের প্রত্যেকে অত্যন্ত সিংহের মতো গর্জন করে বলেছেন, বিচার না দেখা পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। তারা এই দাবি করেননি শত শত মানুষ যাদেরকে হত্যা করা হয়েছে, হাজারো মানুষ যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের সকলের বিচার করে তারপরে নির্বাচন হোক, তারা তা বলেননি। তারা বলেছেন যারা জঘন্য অপরাধী তাদের বিচারটা অন্তত দুই চারটা হলেও আমরা নিজ চোখে দেখতে চাই। আমরা দেশ এবং জাতিকে ভালোবাসি সবাই। জাতিসংঘ ফ্যাক্টস ফাইন্ডিংয়ে যে ফ্যাক্টসগুলা তুলে এনেছে তার সাথে যেগুলা অপূরণ আছে সেগুলাকেও সংযুক্ত করে বিচারটা ঠিকমতো হোক। তবে আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলবো যে ও বিচার আমাদের উপর করা হয়েছে, দল হিসাবে আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে, এ ধরনের কোনো বিচারও দেখতে চাই না। বিচারটা যেন শতভাগ ট্রান্সপারেন্ট এবং ন্যায্যতার ভিত্তিতে হয় এবং পার্সোনালি আমি বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে কোনো অপরাধী পার পাবে না ইনশাআল্লাহ। যারা মানুষ খুন করেছে তারা তাদের ন্যায্য পাওনাটা বুঝে পাবে এবং বিচারহীনতার অথবা বিচারকে ধামাচাপা দেওয়ার যে সংস্কৃতি সেটা দূর হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই প্রক্রিয়ায় আমাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে। জনগণের ম্যান্ডেটের ভিত্তিতে আমরা সরকার পরিচালনা করার সুযোগ পাই অথবা আমরা বিরোধী দলে থাকি, এ বিষয়ে আমাদের ভূমিকা হবে স্পষ্ট, ন্যায্য এবং অকুতোভয়। আমরা কাউকে পরোয়া করে কোনো কিছু বলবো না, করবো না। ভয় করব শুধু আল্লাহ তাআলাকে। দায়বদ্ধ থাকবো প্রথমে নিজের বিবেকের কাছে, তারপরে দেশবাসীর কাছে। অন্যান্য দলের পক্ষ থেকে একই প্রতিশ্রুতি আসুক তা আমি প্রত্যাশা করি। কেউ না কেউ তো আগামী সরকার চালাবে, তাহলে যারাই চালাক তারা যেন জাতির এই আমানত রক্ষা করে, আমরা যেন বিশ্বাসঘাতক না হই। আল্লাহ রাব্বুল আলামিন এই ন্যায় বিচার কায়েমের পথে আমাদের সরকার এবং জুডিশিয়ারি দুইটাকে আপোষহীন পথ চলার তৌফিক দান করুন। এবং আমি এখানে আরেকবার বলবো, জুডিশিয়ারি আমাদের স্বাধীন, এই কথা শুনতে শুনতে কান দুটো প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এটারও অবসান ঘটুক এবং সত্যিকার অর্থেই জুডিশিয়ারি স্বাধীন হোক, জুডিশিয়ারি তার পূর্ণ স্বাধীনতা ভোগ করুক, তাহলে আমরা মিনিমাম ন্যায় বিচার পেতে পারি বলে আশ্বস্ত হব। সবাইকে আরেকবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা আমিরা জামাতের পুরো বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো আমিরা জামাতের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।